আজ bangladesh এ একটি মর্মান্তিক হৃদয় বিদারক একটি ঘটনা ঘটেছে। সোমবার স্থানীয় সময় দুপুরে bangladesh বিমান বাহিনীর একটি প্রশিক্ষণ বিমান ঢাকার দিয়াবাড়ি মাইলস্টোন স্কুলের উপর গিয়ে পড়ে এবং সেখানে বিমানটিতে আগুন ধরে যায় এবং এই দুর্ঘটনায় এখন পর্যন্ত ১৯ জন শিক্ষার্থী তারা নিহত হয়েছে এবং অনেক শিক্ষার্থী এখন পর্যন্ত আহত হয়ে বিভিন্ন হাসপাতালে চিকিৎসা নিচ্ছে। যারা নিহত হয়েছে তাদের আত্মার শান্তি কামনা করছি এবং যারা আহত হয়েছে তাদেরকে যেন সৃষ্টিকর্তা অতি দ্রুত সুস্থ করে দেন সেই প্রার্থনাই করছি। একটু আগে গণমাধ্যমে দেখলাম একটি বিশেষ দলের একজন রাজনৈতিক নেতা, উনি এ সকল আহত শিশুদের খোঁজখবর নিতে তিনি হাসপাতালে গিয়েছেন। তো যেহেতু উনি হাসপাতালে গিয়েছেন, অবশ্যই ওনার সাথে দলবল থাকবে। আচ্ছা, আপনাদের কাছে প্রশ্ন, উনি কি এ সকল শিশুদেরকে বাঁচাতে পারবে যারা আহত হয়েছে? এ সকল শিশুদেরকে তারাই বাঁচাতে পারবে যারা ডাক্তার। এই মুহূর্তে দরকার পর্যাপ্ত পরিমাণ ডাক্তার এবং পর্যাপ্ত পরিমাণ রক্ত। ইতিমধ্যে আমরা সোশ্যাল মিডিয়ায় দেখেছি যে জরুরিভাবে রক্তদানের জন্য তারা অনেকে আহ্বান জানিয়েছে এবং অনেকেই হাসপাতালে উপস্থিত হয়ে তারা রক্ত দিচ্ছে। যারা চিকিৎসক আছে তারাই কিন্তু এই মুহূর্তে প্রয়োজনীয় চিকিৎসা প্রদানের মাধ্যমে এ সকল আহত শিশুদেরকে হয়তোবা সুস্থ করে দিতে পারবেন বা তুলতে পারবেন। কিন্তু রাজনৈতিক নেতৃবৃন্দ তারা কি পারবেন? তারা কি পারবেন না। তাদের উচিত এই মুহূর্তে এই হাসপাতালে গিয়ে ভিড় না করে যার যার জায়গায় থেকে নির্দেশনা দেওয়া, পর্যাপ্ত পরিমাণ ডাক্তারের ব্যবস্থা করা, ওষুধ সরবরাহ করা এবং রক্তের ব্যবস্থা করা। তারা যদি এখন এই হাসপাতালে যায় তাহলে সেখানে চিকিৎসা সেবা ব্যাহত হবে এবং শিশুদের মৃত্যুর ঝুঁকি অনেকটা আরও বেড়ে যাবে। বাংলা ভাষায় একটা কথা আছে আমাদের bangladesh এ যে মার পুরে না মাসির পুরে। আসলে আমাদের দেশের কিছু রাজনৈতিক নেতৃবৃন্দ সব জায়গায় তারা রাজনীতি খুঁজে, রাজনৈতিক ফায়দা হাসিলের জন্য তারা সবসময় একটা সুযোগ খুঁজে যে কোন সময় এই সুযোগ আসবে আর তারা এই সুযোগটা তারা ব্যবহার করবে। যেহেতু একটা মর্মান্তিক দুর্ঘটনা, এই মুহূর্তে দলমল নির্বিশেষে সবারই পাশে থাকা উচিত এবং যারা রাজনৈতিক নেতৃবৃন্দ আছে বা যারা সরকারের উচ্চ পর্যায়ে আছে প্রত্যেকেরই উচিত যার যার জায়গায় থেকে নির্দেশনা দেওয়া যে কিভাবে এ সকল আহত শিশুদের জন্য চিকিৎসা ব্যবস্থা করা যায় এবং মোটামুটিভাবে যে হাসপাতালগুলিতে যেখানে শিশুরা চিকিৎসা নিচ্ছে সেখানে পরিবেশ যাতে অনুকূলে থাকে সেই ব্যবস্থা করা। পরিশেষে যারা আহত হয়েছেন তাদের দ্রুত সুস্থতা প্রার্থনা করছি এবং যারা নিহত হয়েছে তাদের আত্মার শান্তি প্রার্থনা করছি।